হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমরা ইংলিশ সেন্টেন্স কারেকশন আমরা শিখব। কেননা ইংলিশ আমাদের মাতৃভাষা নয় এবং আমরা নেটিভ স্পিকারও নয়। তো ডে বাই ডে আমরা ইংলিশ সেন্টেন্স লিখতে কিছু ভুল করি, যেমন noun, pronoun, verb, adjectives, adverb, preposition এবং ভার্ব এগ্রিমেন্ট, এরকম ধরনের আমরা লিখতে কিছু ভুল করে থাকি। যার জন্য আমরা আজকে ইংলিশ সেন্টেন্স কারেকশন শিখব। আমরা যদি ডেইলি দুইটি এবং তিনটি করে বাক্য যদি আমরা কারেকশন শিখি, তাহলে ডে বাই ডে আমাদের ইংলিশ ইমপ্রুভ হবে। যার জন্য এই ভিডিওটি আমি বানিয়েছি। So let's start the video. Number one, এখানে আমি ছয়টি বাক্য লিখেছি। এই ছয়টি বাক্য এখানে ভুল রয়েছে। তো এই বাক্যর মাঝে কোথায় ভুল রয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিব এবং কি ভুল রয়েছে আর সেখানে আমরা কেমন করে এই সেন্টেন্সগুলো আমরা কারেকশন করব সেটাই আপনাদেরকে বলার জন্য এই ভিডিওটি বানিয়েছি। So number one, do you need some book? তোমাকে কিছু কিতাবের প্রয়োজন নাকি? Do you need some book? তোমাকে কিছু কিতাব লাগবে নাকি? এখানে বলা হয়েছে। দেখুন, এটা হলো কি ইন্ট্রোগেটিভ সেন্টেন্স, এখানে কোশ্চেন মার্ক আছে, এটা হলো কি প্রশ্নবোধক বাক্য। Do you need some book, কিছু কিতাব, তোমাকে কিছু কিতাব লাগবে নাকি, এইভাবে প্রশ্ন করা হয়েছে। তো এই সেন্টেন্সটা হয়েছে কি ইন্ট্রোগেটিভ সেন্টেন্স। তবে মনে রাখবেন, ইন্ট্রোগেটিভ সেন্টেন্সে কখনো সাম বসবে না। ইন্ট্রোগেটিভ সেন্টেন্সে এখানে এনি বসবে। Do you need any book, তোমাকে কোনো কিতাব লাগবে কি, এটা শুদ্ধ হয়ে গেছে। তারপর আসছি, will you give me any money? Will you give me, will you give me any money, তুমি আমাকে কোনো টাকা দিবে কি? Will you give me any money, তুমি আমাকে কিছু টাকা দিবে কি, এটা প্রশ্ন করা হয়েছে। আপনারা দেখেন এই এই সেন্টেন্সটা কিন্তু ইন্ট্রোগেটিভ সেন্টেন্স, কিন্তু এই দুই নম্বর সেন্টেন্সটা এখানে ভুল রয়েছে। তো এটা আমরা কিভাবে কারেকশন করব? এখানে হয়েছে do you sorry will you give me, তুমি আমাকে কিছু টাকা দেবে কি? Will you give me any money, তুমি আমাকে কিছু টাকা দেবে কি, এটা প্রশ্ন করা হয়েছে। মনে রাখবেন কি করা হয়েছে, আশা, এক্সপেকটেশন, এক্সপেকটেশন যখন পজিটিভ হয় তখন কিন্তু এনি এখানে বসবে না। এক্সপেকটেশন, আশা যখন পজিটিভ হয়, মানে আশা করা যায়, তখন কি এখানে এনি বসবে না, এখানে সাম বসবে।
Will you give me some money? তুমি আমাকে কিছু টাকা দেবে কি? তো এখন এটা মানে শুদ্ধ হয়েছে। তারপর আসছি three number sentence, this book is most expensive than that. This book is, এই কিতাবটা মোস্ট এক্সপেন্সিভ মানে অত্যন্ত মানে খরচি, দেন দ্যাট এই কিতাবটা সেই কিতাবটার থেকে অত্যন্ত খরচি, এক্সপেন্সিভ। এখানে দেখেন দুইটি কিতাবের মাঝে তুলনা করা বোঝাচ্ছে, এটা কিন্তু ভুল বাক্য। তো এখানে দুইটি কিতাবের মধ্যে এখানে তুলনা করা বোঝাচ্ছে, তাহলে this book is এখানে মোস্ট হবে না, এখানে এখানে হবে more. This book is more expensive than that, এখানে শুদ্ধ হয়ে গেল। তারপর আসছি four number sentence, he is comparatively better today. He is comparatively, comparative means মানে কম্পেয়ার করা বোঝা হয়, তুলনামূলকভাবে। He is comparatively, সে তুলনামূলকভাবে বেটার টুডে, আজকে কি ভালো হয়েছে। এটা কিন্তু মানে ভুল বাক্য, এটা শুদ্ধ কেমনভাবে হবে? He is comparatively better today. দেখেন এখানে কম্পারেটিভলি এবং বেটার দুইটি রয়েছে, এখানে এই কম্পারেটিভলি বেটার দুইটি কখনো একসাথে একটা সেন্টেন্সে বসতে পারে না। তো he is better today আমরা এইভাবে লিখবো, এটা শুদ্ধ হয়ে গেল। He is better today, এই বাক্যটা এইভাবে শুদ্ধ হয়ে গেল। তারপর আসছি five number sentence, he is senior than you. He is senior, সে তোমার থেকে বড়, সিনিয়র মিন্স বড়। He is senior than you, এখানে কি করা হয়েছে? তুলনা করা হয়েছে, এবং সিনিয়রের সাথে কখনো দেন বসে না, সিনিয়রের সাথে টু বসবে। এটা কি সিনিয়রের সাথে টু বসবে, শুদ্ধ। তারপর sentence number six, this plan is superior than that. এই পরিকল্পনাটা সুপারিয়র মহৎ বড়, দেন দ্যাট এই পরিকল্পনাটা সেই পরিকল্পনার থেকে কি বড়, সুপারিয়র মানে শ্রেষ্ঠ, উৎকৃষ্ট, এটা বোঝানো হয়েছে। তো এখানেও দেখুন তুলনা করা বোঝাচ্ছে, this plan is superior than that, এখানেও তুলনা করা বোঝাচ্ছে। তবে এই সিনিয়র এবং সুপারিয়র এদের সাথে কখনো দেন বসবে না, এদের সাথে প্রিপোজিশন টু বসবে।
তো মনে রাখবেন, সিনিয়র, জুনিয়র, সুপেরিয়র, ইনফেরিয়র এই ওয়ার্ডগুলোর সাথে টি বসবে, টি প্রিপোজিশন বসবে। তো এইভাবে আমরা সেন্টেন্স কারেকশন আমরা শেখা দরকার। ডে বাই ডে আমরা যদি এইভাবে ইংলিশ সেন্টেন্স আমরা যদি কারেকশন শিখি, তাহলে আমরা শুদ্ধভাবে ইংলিশ আমরা লিখতে পারবো এবং বলতে পারবো। তো যদি ভিডিওটি আপনাদের ভালো লাগছে, আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখলে ফলো করবেন। ধন্যবাদ, শুভরাত্রি।